এবার তো আবার গরু পাচার করবে। এবার দেখুন খোঁজ নিয়ে বীরভূমের গরুগুলো হচ্ছে গিয়ে আস্তাবলে লুকিয়ে পড়েছে কিনা। বাঘ ফিরেছে তো আবার তো গরু পাচার হবে। আর গরু পাচার করবে যখন বাঘ ফিরেছে, গরুরা আস্তাবলে ঢুকে গেছে। এবার দেখুন গরুরা না বাঘের বিরুদ্ধে মিছিল করে, তোরা পাচার হয়ে যাবে বলে। ওসব বাঘ ফাগ চোর জোচ্চোর চিটিংবাজকে বাঘ তৃণমূল বলতে পারে, এই সরকার বলতে পারে। সেই সরকারের মেয়াদ কদিন, এবার সে সরকার হচ্ছে গিয়ে নিজেদের কাউন্টডাউন করুক।
বন্যা দুর্গত এরিয়ায় রচনা ব্যানার্জিও গিয়েছে, মুখ্যমন্ত্রীও গিয়েছে, কিন্তু রচনা ব্যানার্জি বলছেন যে কুইন্টাল কুইন্টাল জল ছাড়া হয়েছে বলেই আজকে ভাসছে গোটা ঘাটাল এবং দুর্গাপুর ব্যারেজ থেকে যে জল ছাড়া হয়েছে, এই যে কুইন্টাল কুইন্টাল জল, এটা কি না জেনেই বললেন?
রাজনীতিটা কি জেনে করতে এসেছিলেন? আমরা তখনও বলেছিলাম জেনে করতে আসেনি। মানুষের জন্য কাজ করতে গেলে তো মানুষের পালসটা জানতে হয়। উনি কুইন্টালটাও জানেন না, মানুষের পালসটাও জানেন না। ওই 4তলা 5তলা 10তলা ফ্ল্যাটের ওপরে থেকে হাঁটু জলে নামলেও হুট করে একদিন এসে এই ধরনের কথাই মুখ থেকে বেরোবে। রাজনৈতিক কর্মীদের, যারা রাজনীতি করেছেন, যারা সামাজিক কর্মী, তারা মানুষের কাছে পৌঁছে গেলে অবশ্যই যে কোনো লোক মানুষের কাজ করতে পারে, কিন্তু কি ধরনে কি ফর্মে করবে। আমি যদি আজকে রাজনৈতিক কর্মী না হতাম, আমার মানুষকে সার্ভ করার ধরন অন্য হতো। একজন অ্যাক্ট্রেস, তার মানুষকে সার্ভ করার ধরন আলাদা হতে পারে, কিন্তু এই হুট করে শুধুমাত্র ওই গিমিক দেখিয়ে, অ্যাক্ট্রেস দেখিয়ে সিট জেতা যায়, মানুষের যন্ত্রণা, মানুষের সমস্যা মেটানো যায় না। এটা আবার মমতা ব্যানার্জির দলের বিধায়িকা প্রমাণ করে দিল।
কিন্তু মুখ্যমন্ত্রী গেলেন, চারদিকে মানুষ ঘিরে ধরলেন, বললেন কেউ ত্রিপল পাচ্ছে না, কেউ যা খাবার দাবার সামগ্রী পরিষেবা সমস্তটা পাচ্ছেন না, সরিয়ে দেওয়া হলো সিকিউরিটি দিয়ে। এই চিত্র আসছে, কি পেল ঘাটালবাসী?
ঘাটাল মাস্টার প্ল্যানের স্বপ্ন, যে স্বপ্নটা এখনো বাস্তবায়িত হয়নি। মানুষ ভোট দিলেন, আজ থেকে 2-3 মাস আগে ভোট দিলেন, আশ্বাস পেলেন নতুন করে।
ঠিক।
যেভাবে প্রতিবার মানুষ দ্বিচারিত হয়, এবারেও তো মানুষ দ্বিচারিত হলেন। এবং একদম ভোট দেওয়ার 2 মাস 3 মাসের মাথায় আরজিকরের মতো এরকম একটা ঘটনা, প্লাস এই বন্যার এই ঘটনা, মানুষের সাথে দৈনন্দিন যে দ্বিচারিতা হচ্ছে, আমরা তার বিরুদ্ধে রাস্তায় নামি প্রতিদিন, প্রতি মুহূর্তে।
কিন্তু দীপক অধিকারী ওখানকার সাংসদ, তিনি তো আবার প্রতিশ্রুতি দিলেন যে 26-এ প্রচারেই যাব না যদি না মাস্টার প্ল্যান হয়।
ওসব অনেক কথা মমতা ব্যানার্জি বলেছিলেন। এইসব লোকেদের যখন কুণাল ঘোষ হচ্ছে গিয়ে প্রিজন ভ্যান চাপড়াচ্ছে, তখন বলেছিল এরা আমার দলের কেউ না। মুখ বন্ধ করতে করে দিল তো মুখপত্র তৃণমূলের। কোন তৃণমূলকে বিশ্বাস করবে মানুষ? Dipak Adhikari as an individual পার্সনের বাদে উনি কে ওখানে? উনি তো শুধুমাত্র একজন ইন্ডিভিজুয়াল না, ওখানে উনি একজন দলের প্রতিনিধি। যে দল কোনো জায়গায় দাঁড়িয়ে মানুষের কথা, মানুষের প্রতিশ্রুতি রাখে না। আমরা সরকারে নেই, বহু বছর হয়ে গেছে, 12 বছর হয়ে গেছে বামপন্থীরা সরকারে নেই, কিন্তু তারপরেও নিজেদের সামর্থ্য মতো তো ত্রাণ দিচ্ছে। এই কাজ কি অন্য কোনো রাজনৈতিক দলের করার কথা? এই কাজ তো করার কথা সরকারের। তাহলে সরকার যেখানে কাজ করতে ব্যর্থ, আমরা সমস্ত স্তরের মানুষের কাছে আহ্বান জানাচ্ছি, যাদের যা সামর্থ্য নিজেদের মতো তাদেরকে হচ্ছে গিয়ে সাহায্য করুন, আমাদের হাতে তুলে দিন, নিজেরা গিয়ে দিয়ে আসুন, যেভাবে পারুন করুন সাহায্যটা, কারণ মানুষ বিপদে আছে। মানুষের লড়াই, মানুষের পাশে মানুষ না থাকলে এই রাজনীতির কোনো মানে থাকবে না।
বেশ, আমি দেবের যে ঘটনা সেটা বললাম এবং দীপক অধিকারীকে আরও একটা বছর এগিয়ে চাইতে চাইলেন কেন? মাঝখানে 25 এখনো রয়েছে, মাস্টার প্ল্যান কিছুই তো হাতে আসেনি।
আসলে ভেবে উঠতে পারেননি তো এখনো যে কি করবে। মুখের সামনে ফেস লস হচ্ছে, ওই জন্য একটা কিছু বলে দিতে হবে, তাই জন্য বলছে। আচ্ছা, ভোট থেকে ভোটই কি একজন জনপ্রতিনিধির কাজ? হঠাৎ এই কথাটা বললেন কেন? যে 26-এ প্রচারে যাব না, এই কথাটা বললেন কেন? বলতে পারতেন যে আমি যদি ঘাটাল মাস্টার প্ল্যানকে এক্সিকিউট করতে না পারি তাহলে আমি আর সাংসদ থাকবো না। এই কথাটা কি বলার ধক দীপক অধিকারী দেখালেন? দেখালেন না তো। জনপ্রতিনিধির কাজ কিন্তু শুধু নির্বাচনে দাঁড়িয়ে মানুষের ভোটে জেতা না, মানুষ যে আশ্বাস নিয়ে ভরসা নিয়ে তাদেরকে ভোট দেন, সে যে কোনো দলের জনপ্রতিনিধি হতে পারে, তাদেরকে সার্ভ করাটা জনপ্রতিনিধিদের কাজ। শুধুমাত্র বসে ওই মাসের শেষে টাকা নেওয়াটা সরকারের কোষ থেকে, এটা কিন্তু জনপ্রতিনিধিদের কাজ না। ইলেকশন তো হয়ে গেছে, এই মুহূর্তে দাঁড়িয়ে এই প্রচার মানে আমাদের এই 24 সালে লোকসভা হয়ে গেল, আবার 26 সালে ভোট আছে, তাহলে 24 থেকে 26 মানুষ কি করবে? জলে ভেসে যাবে এইভাবে? প্রশ্ন রইল সরকারের কাছে।
বেশ, আপনি শেষ কবে বাঘ দেখেছেন আমার জানা নেই, কিন্তু ফিরহাদ হাকিম অত্যন্ত দক্ষতা, সাংগঠনিক দক্ষতার জন্য অনুব্রত মণ্ডলের ভিতরে এক প্রচ্ছন্ন বাঘ দেখতে পেয়েছেন, যার সাংগঠনিক দক্ষতা। আবার সেই বাঘ বীরভূমে ফেরার পর ওয়াই ক্যাটাগরির নিরাপত্তা পেলে কেমন লাগছে?
আসলে তৃণমূল তো চোর জোচ্চোরদেরই হচ্ছে গিয়ে সিকিউরিটি দেয়, এবার তো আবার গরু পাচার করবে। এবার দেখুন খোঁজ নিয়ে বীরভূমের গরুগুলো হচ্ছে গিয়ে আস্তাবলে লুকিয়ে পড়েছে কিনা। বাঘ ফিরেছে তো আবার তো গরু পাচার হবে। আর গরু পাচার করবে যখন বাঘ ফিরেছে, গরুরা আস্তাবলে ঢুকে গেছে, এবার দেখুন গরুরা না বাঘের বিরুদ্ধে মিছিল করে, তোরা পাচার হয়ে যাবে বলে। ওসব বাঘ ফাগ চোর জোচ্চোর চিটিংবাজকে বাঘ তৃণমূল বলতে পারে, এই সরকার বলতে পারে, সেই সরকারের মেয়াদ কদিন, এবার সে সরকার হচ্ছে গিয়ে নিজেদের কাউন্টডাউন গুনুক।
কিন্তু বীরভূমে তো আবার সেই বীরভূমের মাটি, গুড় বাতাসা, নকুলদানা, চড়াম চড়াম, সেগুলো যাদের দ্বারা হতো পুলিশকে হুমকি দেওয়া, সবটা মিলিয়ে এই অনুব্রত আবার কি সেই বীরভূমে সেই ছত্রছায়ায় আরও কিছু মানুষকে নিয়ে আবার সেই নির্বাচনের দিকে সেই চড়াম চড়াম হবে?
আমাদের সংস্কৃতিকে ভুলিয়ে দিয়ে তো অপসংস্কৃতি দিয়ে ভাসিয়ে দিয়েছে, সেই জন্য আমাদের আজকে অনেকের মনে হয় যে বীরভূমের মাটি মানে অনুব্রতর মাটি, বীরভূমের মাটি মানে শান্তিনিকেতন, বীরভূমের মাটি মানে রবীন্দ্রনাথ। ওটা রবীন্দ্রনাথের মাটি, যে রবীন্দ্রনাথ ফ্যাসিবাদের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করেছিলেন, যে রবীন্দ্রনাথ নিজের নাইট উপাধি ত্যাগ করতে একবারও ভাবেননি, রবীন্দ্রনাথের মাটিতে জোচ্চোরদের মানুষ আর ঠাঁই দেবে না।